আসসালামু আলাইকুম, আশা করি সবাই খুব ভালো আছো। আজকে আমরা গুণের একটা টেকনিক শিখব। সো এখানে আমরা প্রথমে যেটা দেখব, এখানে দেখতে পাচ্ছি আমরা এখানে আটত্রিশ যোগ বত্রিশ, সরি আটত্রিশ ইন্টু বত্রিশ। তো এটা আমরা কিভাবে গুণ করব সেটাই দেখব। তো আমরা যেটা প্রথমে করব, এই শেষের দুইটা সংখ্যা আর এদিকে হলো প্রথম দুইটা সংখ্যা, এই সংখ্যাগুলোকে আমরা কি করব, গুণ করব। তো শেষের দিক থেকে আমরা শুরু করব, আট আর দুই গুণ করলে কত হবে, ষোলো। থাকলো কি প্রথম দুইটা সংখ্যা। তো প্রথম দুইটা সংখ্যা তিন আর তিন, আমাদের যেটা করতে হবে প্রথম দুইটা সংখ্যা গুণ করতে হবে। তাহলে তিন ত্রিকে নয়, এর সাথে যোগ করতে হবে যে সংখ্যাটা ডাবল আছে। তার মানে আমরা যদি একটু দেখি তাহলে এখানে আছে তিন, এখানে আছে তিন, এখানে আছে আট, এখানে আছে দুই। তাহলে তিন সংখ্যাটা দুই জায়গাতেই আছে। এই ডাবল যে সংখ্যা সেই সংখ্যাটা যোগ করে যেটা রেজাল্ট হবে সেটা আমাদের এখানে বসাতে হবে। তাহলে নয় আর তিন কত হয়, বারো। তাহলে এটাই আমাদের রেজাল্ট। সো অনুরূপভাবে এটাও আমরা করব। প্রথমে আমরা কি শেষের দুইটা সংখ্যা গুণ করব, আর এখানে কি প্রথম দুইটা সংখ্যা গুণ করার পরে ডাবল সংখ্যাটা যোগ করব। তাহলে কি চার আর ছয় গুণ করব চব্বিশ, ডাবল দুইটার সংখ্যা কি পঁচিশ, পাঁচ পাঁচে পঁচিশ, প্রথম সংখ্যা পাঁচ, দ্বিতীয় সংখ্যাও পাঁচ, তাহলে পাঁচ পাঁচে পঁচিশ যোগ ডাবল সংখ্যা, ডাবল সংখ্যা কত পাঁচ, তাহলে কি পঁচিশ আর পাঁচে তিরিশ। তাহলে এটাই আমাদের রেজাল্ট। পরেরটা কিন্তু আমরা সবাই পারবো, আগেরটার মতোই ভেরি সিম্পল। তিন সাতটা একুশ, এরপরে কি ছয় আর ছয় ছত্রিশ, সাথে কত হবে যোগ হলো ডাবল সংখ্যা হলো ছয়, তাহলে ছত্রিশ আর ছয় কত বিয়াল্লিশ। এটাই আমাদের অঙ্কের রেজাল্ট। এরপর আমরা কি দেখব, আটানব্বই আর হলো বিরানব্বই। তাহলে এই দুইটা সংখ্যা গুণন হবে প্রথমে আমাদের, এরপরে এই দুইটা, তাহলে আট দুগুণে কত হবে ষোলো, আর এখানে হলো নয় নয় একাশি যোগ হলো ডাবল সংখ্যা হলো নয়, তাহলে কত হবে একাশি আর নয় নব্বই। তো এটাই কিন্তু আমাদের অঙ্ক। তো আমরা খুব সহজে অনেকগুলো গুণ শিখলাম। আশা করি ভিডিওটা অবশ্যই ভালো লেগেছে। আর সবাইকে রিকোয়েস্ট করবো যারা আমার চ্যানেলকে এখনও সাবস্ক্রাইব করো নাই, প্লিজ সাবস্ক্রাইব my channel. আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।